আসসালামু আলাইকুম। আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, টক্সিন রিমুভ। এই টক্সিন রিমুভ এটার কাজ হচ্ছে কি, এটা আমি অনলাইন থেকে অর্ডার করি। তো আমার আইবিএস জনিত সমস্যা ছিল, কোষ্ঠকাঠিন্য ছিল, আপনার 2 দিন বাথরুম হতো না, এত এরকম সমস্যা ছিল, পেটে প্রচুর পরিমাণ গ্যাস ছিল, বুটবার শব্দ করতো। তো আসলে আমি তো ড্রাইভিং করি, গাড়ি চালাই, তো আইবিএস জনিত সমস্যা নিয়ে কিন্তু আসলে রাস্তাঘাটে চলা যায় না, একটু ঘন ঘন বাথরুম হয়। তো আমি তারপর আমরা অনলাইন থেকে এই প্রোডাক্টটা দেখি, হ্যাঁ, টক্সিন রিমুভ দেখে আমি অর্ডার করি। অর্ডার করে আমি প্রায় 3-4 মাস যাবৎ খাইতেছি। আল্লাহ রহমতে এই ইয়ে প্রোডাক্টটার উসিলায় আমি অনেকটাই ভালো আছি। আল্লাহ হয়তো এটার উসিলায় আমাকে মাফ করেছেন, হয়তো আর একটা ফাইল আছে, ওটা যদি খাই ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আমাকে সুস্থ করে তুলবেন। তো আপনারাও খেতে পারবেন যাদের প্রচুর পরিমাণে গ্যাস, পেটে বুটবাট শব্দ করা, আইবিএস জনিত সমস্যা, কোষ্ঠকাঠিন্য, যাদের ঘন ঘন বাথরুম হয় এবং কি বা বাথরুম 2-3 দিন পর পর হয়, তারা কিন্তু খেতে পারবেন। তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। আমি খেয়েছি, উপকার পেয়েছি, তাই কিন্তু আমি রিভিউ দিচ্ছি। আসলে একটা জিনিসের মাধ্যমে যদি আমি উপকার পাই, উপকৃত হই, তাকে ভালো বলতে আমার কোনো সমস্যা নাই। আমি রাতকে রাতই বলতে চাই, দিনকে দিনেই বলতে চাই। তো ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আপনারাও নিতে পারেন, হ্যাঁ, বিশ্বাস রেখে। আসলে দুনিয়ার সমস্ত ওষুধ হচ্ছে উসিলা, মাফ করা মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তো ধন্যবাদ জানাই শেষে আমি বাইজিদ ভাইয়ের মাধ্যমে প্রোডাক্টটা গ্রহণ করি। অসংখ্য ধন্যবাদ বাইজিদ ভাইকে, আর এই কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ সততার সাথে ব্যবসা করার জন্য এবং কি এভাবে মানুষকে উপকার করার জন্য তাদের কাছে সবসময় আবদার থাকে।